সূরাতুল আনফাল তিরিশ নম্বর আয়াত, নয় নম্বর পারা তিরিশ নম্বর আয়াত, তাফসিরে জালালাইন দ্বিতীয় নম্বর খণ্ড, তাফসিরে মারিফুল কোরআন চতুর্থ নম্বর খণ্ড, তাফসিরে ইবনে কাসির চতুর্থ নম্বর খণ্ড, তাফসিরে নুরুল কোরআন নয় নম্বর খণ্ড। এই আলোচনার পরে এই কদমতলী পূর্বপাড়া জামে মসজিদ মাঠে রাসায়নিক গ্যাস আবিষ্কার হবে। থাকা যাবে তো ইনশাআল্লাহ? এশারে নামাজ মসজিদে হয় কি হয় না? যারা পড়েন না তারা জোরে কয়, হয় কি হয় না? এশারে নামাজ, এশারে নামাজের পরে হযরত উম্মে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এশারে নামাজের পরে ঘরের চৌকাঠ ধরে দাঁড়াই থাকি, কারণ নবীজি ঘরের ভিতরে আসবেন, সেই জন্য নবীর অপেক্ষায়। সুবহানাল্লাহ বলেন। এখানে কথা একটু আস্তে বলতে হবে মনে মনে, এই জন্য আমি দাঁড়িয়ে থাকি নবীর আগমনের জন্য, আমি অপেক্ষা করতে থাকি নবীজি কখন আসবে। আর আমরা কি করি? এশারে নামাজের পরে ঘরের ভিতরে যাই না, দোকানের ভিতরে যাই। আছে না নাই? এটা নারায়ণগঞ্জে আছে, আপনাদের টাঙ্গাইলে নাই? আছে। চাচাই এশারে নামাজ আদায় কইরা সোজা দোকানে গেছে, যায় টিভি দেখতেছে। সাড়ে সাতটা বাজে সে গেছে, দশটা বাজে গেছে, বাড়িতে আর আসে না। চাচি এখন চিন্তা করতেছে, আজকে সাড়ে সাতটা বাজে সে গেছে, এখন দশটা বাজে, এখনো তিনি আসেন না। এই লোকটা তো ভালো ছিল না, এই লোকটা জবর খারাপ ছিল, অনেক কষ্ট আমাকে দিছে, জীবনে এত কষ্ট দিছে, শীতের রাত্রে আমারে বাইরে রাইখা দরজা দিয়ে রাখছে। এইরকম চাচা আছে না নাই? এর চরিত্র এইরকম ছিল, কাজের মানুষকে বলতো, কিরে তোর কাপড় চোপড় ময়লা কেন, এইটা পরিষ্কার করে পরবি। যদি কোনো ভিক্ষুক মহিলা আসতো তারে জিজ্ঞেস করতো, তার খোঁজ খবর নিত, তোমার বাচ্চা কয়টা, প্রতিদিন কত টাকা ভিক্ষা কইরা পাও, তার খোঁজ খবর নিত। কিন্তু আমার কোনো খোঁজ খবর নিত না, বরং একটু অন্যায় হইলেই ধমক। এইরকম চাচা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? চাচাই তো আজকে গেছে টিভি দেখতে। মহিলা চিন্তা করতেছে, হায় রে আমার স্বামী এ তো খুব ভালো হয়ে গেছে, কত ভালো হয়েছে, এসে মসজিদে এশারে নামাজ পড়তে সাড়ে সাতটা বাজছে তখন গেছে, এখন দশটা বাজছে এখনো আসে না। তাই নামাজের পরে অবশ্যই তালিম করছে, তালিমের পরে কোরআন পড়ছে, কোরআন পড়ার পরে হুজুরের কাছে গেছে, হুজুরের কাছে যাইয়া বলতেছে, হুজুর আমি তো জীবনে অনেক পাপ করছি, সুদ খাইছি, ঘুষ দিছি, জেনা করছি, ব্যভিচার করছি, বাবা ইয়াবা গাঞ্জা কোনোটা বাদ দি নাই, জীবনে সব গুনাহ করছি, আপনার কাছে এখন আসছি তওবা করার জন্য, তওবা করাই দেন, এই জন্য মনে হয় দেরি হইতেছে। এটা কার ধারণা? কার ধারণা? জোরে কইতে হবে, কার ধারণা?
কথা বাইর হয় না, কারণটা কি? কার ধারণা? চাষির ধারণা। চাষি এখন মনে মনে একটা নিয়ত করছে, আমার এইরকম জল্লাদ স্বামী সে এত ভালো হয়ে গেছে, আমি তার জীবনের সব কিছু মাফ করে দিলাম। আজকে যখন সে ঘরের ভিতরে ঢুকবে, ঢোকার সঙ্গে সঙ্গে তাকে বলবো আপনি আগে খারাপ ছিলেন, আপনাকে মাফ, এখন থেকে আপনি হলেন আমার ওলি, মানে আল্লাহর ওলি, পীর সাহেব। সুবহানাল্লাহ পরে কইবে না, আগে শোনেন। চাচাই কই গেছে? চাচাই টিভি দেখতেছে। রাত্র যখন দশটা বাজে, চাচাই তখন মরামরি শুরু করছে। ভাতিজা আবার ডাক দেয়, কয় চাচা আপনি মোড়াইতেছেন কেন? কয় বেটা মোড়াইতেছে কিসের জন্য এটা তুই বুঝবি না। কয় আমি বুঝবো না মানে কি? আমি কি ওই রকম দোকানদার? জীবনে কোন সময় এক কেজি কাউকে দেই নাই, যদি কেউ এক কেজি কিনতে আইসে ওরে নয়শো গ্রাম দিছি। জীবনে যে এক কেজি কিনতে আইসে ওরে নয়শো গ্রাম দিছি, ওরে পচা মাল দিয়া বলছি ভালো মাল দিছি, সয়াবিন তেল দিয়া বলছি আমি সরিষার তেল দিছি, এক্সপায়ার ডেট বাদ, তারপরে বলছি নতুন কেনা মাল। এইভাবে আমি সতেরো বছর ব্যবসা কইরা বড় লোক হইছি। আমি পারবো না। এইরকম ব্যবসায়ী আছে না নাই? আপনাদের এলাকায় নাই, ঢাকাতে আছে। আপনাদের এলাকা আছে, আপনারা কইছেন, আমি কই নাই? আমি কইছি। কয় চাচা আমি হলাম এইরকম ব্যবসায়ী, এত বুদ্ধি নিয়ে থাকি, জীবনে কখনো আমি এক হাজার গ্রাম দেই নাই, এক কেজি কিনতে আইছে ওরে নয়শো গ্রাম দিছি, এত বুদ্ধি আমি রাখি, আপনার সমস্যাটা কি তাড়াতাড়ি বলেন। চাচাই বলতেছে, ভাতিজা রে, এশারে নামাজ পড়া তোর দোকানের ভিতর আসছি, এমন একটা ছবি তুই ছাড়ছো, এই ছবিটা যাইতেছে বিভিন্ন ধরনের সিলসিলারি, মাঝে মধ্যে আবার মমতাজ নাচে। এখন বাইজা গেছে দশটা, আমি যদি এখন বাসায় না যাই তাইলেও আমার সমস্যা, আর যদি আমি এই জায়গায় থাকি তাইলেও সমস্যা, যদি বাসায় যাই তাইলে তোর চাচি চেতবে, আর যদি এই জায়গায় না থাকি তাইলে ঘুম বন্ধ হয়ে যাবে। ভাতিজায় বলতেছে, চাচা সরাসরি বাসায় চলে যান, বুদ্ধি আমার কাছে আছে। কয় কি বুদ্ধি? আগামীকালকে চাচিরে সকাল বলবেন নাস্তা করাও, নাস্তা যখন হয়ে যাবে বলবে এক কাপ চা দাও, যখন চা দেবে চাটা খাইবেন, আকিজ বিড়িটা ধরাইয়া সরাসরি আমার দোকানের ভিতরে আসবেন, আমি আবার ওই ছবিটা ছাড়বো, যেখান থেকে আপনার বাদ গেছে ওইখান থেকে কাজা দেখবেন। বুদ্ধি ঠিক আছে কিনা? চাচা এবার যাইতেছে বাড়িতে। বাড়িতে যখনই উঠানের ভিতরে চাচায় ঢুকছে, মহিলা চাচি দেখেই বলে আসসালামু আলাইকুম। চাচার কলিজার ভিতর তো চিপ মারছে, মনে করছে আমি টিভি দেখছি, এইটা মনে হয় দেখছে। চাচা একটু থাইমে গেছে। চাচি কইতেছে দাঁড়ান একটা কথা আছে। চাচার তো আরো কলিজায় ডাক লাগছে, ঠিক কিনা?
শোনেন, আপনি খুব খারাপ মানুষ ছিলেন, আমার যে কত মারছেন, জীবনে কত কষ্ট দিয়েছেন, এই জীবনটারে তেজপাতা বানাই ফেলাইছেন। শীতের রাত কুয়াশা পড়তেছে, আমার সাথে ঝগড়া কইরা আমারে বের কইরা দিয়া আপনি তালা মাইরা থইছেন, ঘরের ভিতরে রইছেন, কত কষ্ট দিছেন, কতবার বাপের বাড়ি পাঠাইছেন, কাজের মহিলার খবর নিছেন, ভিক্ষুকের খবর নিছেন, আমার খবর নেন নাই। আমার জিন্দেগিতে যত কষ্ট করেছেন, যত কষ্ট দিয়েছেন, সব কষ্ট মাপ। এই জন্যে আজকে তো অবশ্যই আপনি তালিম করছেন, কোরআন পড়ছেন, হুজুরের কাছে গেছেন, সেই জন্য সাড়ে সাতটার সময় আসার কথা বাসায়, এখন দশটা বাজছে। আমি জীবনে সবকিছু মাফ করে দিলাম, আজকের থেকে আপনি হলেন আমার প্রিয় স্বামী, আল্লাহর ওলি। চাচাই ডাক দিয়ে কয়, এখন অর্ধেক বাকি আছে, এখন অর্ধেক। এরকম চাচা আছে না নাই? আছে না নাই? মসজিদ থেকে সোজা দোকানে যায়, মসজিদ থেকে সোজা। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর আমার নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী এশারে নামাজের পরে কোথাও যান না, আমার হুজরার ভিতরে ঢুকে আমি চৌকাঠ ধরে দাঁড়িয়ে থাকি। আল্লাহর নবী আমার হুজরার ভিতরে ঢুকলেন। ঢোকার পরে আমাকে বললেন, আয়েশা, আমার ঘরের ভিতরে কোনো খাবার আছে কিনা? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হা হা নবীজি, ঘরের ভিতরে খাবার আছে, আদনান বাগান থেকে একটা খেজুর হাদিয়া আসছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা খেজুর? আরো জোরে। যুবক নাই, এত মানুষ, যুবক নাই, খেজুর কয়টা? আরো জোরে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি, আবার ঘরের ভিতরে একটা খেজুর হাদিয়া আসছে আদনান বাগান থেকে। কয়টা? ভালো করে বুঝবেন, এটা বুঝলেই দেখবেন আপনি আজকে তাফসীরটা কি সুন্দর বুঝেন। একটু পরে আমি আয়াতের ভিতরে ঢুকে যাব। আমাদের দেশে আগে আগে দেখেন পেঁপে গাছে পেঁপে হইছে, প্রথম পেঁপেটা পিসাবের দরবারে অথবা মাদ্রাসায় অথবা এতিমখানায় এরকম দিছে না? এখন বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা? দিছে কিনা? আগে ক্ষেতের ভিতরে ফসল হইছে, তরমুজ লাগাইছে, প্রথম তরমুজটা এরকম দিছে না? নবীর হুজরার ভিতরে হাদি আসছে, খেজুর জানি কয়টা? আরো জোরে, একটা খেজুর আসছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভিতরে খাবার আছে, আদনান বাগান থেকে একটা খেজুর হাদিয়া আসছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরটা একটা পাত্রের ভিতরে লইলেন, এক গ্লাস পানি দিলেন, আল্লাহর নবীর সামনে দিলেন। নবীজি অর্ধেকটা খেলেন, অর্ধেকটা হযরত আয়েশা।
দিলেন। যেমন স্বামী তেমন স্ত্রী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্ধেকটা খেজুর পেয়ে অন্য হুজরার ভিতরে দৌড়ে গেলেন, আকাশের দিকে তাকালেন, হাত উঠাইলেন আর ডাক দেয়া বলেন, আল্লাহ আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য, এই জন্যে আল্লাহর নবী অর্ধেকটা খেজুর আমাকে দিয়েছেন। আগামীকালকে নবী যখন কোরআনের দাওয়াত দিয়া আমার হুজরার ভিতরে ঢুকবেন, নবীকে আমি অর্ধেকটা খেজুর পেশ করব। কেমন স্বামী আর কেমন স্ত্রী। আমাদের স্ত্রীর ঘরের ভিতরে যদি একটা খেজুর আসে, আপনি খবর পাইবেন? আপনি যদি জিজ্ঞেস করেন খেজুর নাকি একটা হাতি আসছে কোথায়, বলবে পেটের ভিতরে আছে। ঠিক কিনা? বলে পেটের ভিতরে আছে। আর আল্লাহর নবী অর্ধেকটা ফিরাই দিলেন। হযরত আয়েশা বললেন, আমি তো ধন্য, আমি ধন্য, এই জন্য আমি ধন্য। নবীজি অর্ধেকটা খেজুর আমাকে হাদিয়া দিয়েছেন। আমাকে আগামীকালকে যখন কালেমা প্রচার করে কোরআনের দাওয়াত দিয়ে যখন আমার ঘরের ভিতরে নবী আসবেন, এসে বলবেন আয়েশা কোনো খাবার আছে কিনা? আমি বলবো হা হা নবীজি খাবার আছে, আদনান বাগান থেকে খেজুর এসেছিল, আপনি যে অর্ধেকটা দিয়েছেন ওই অর্ধেকটা আপনাকে দেওয়ার জন্য রেখে দিয়েছি। সরকারি দল হরতাল ডাকছে, কোন দল? আসতে হইছে কথা, কোন দল? বিরোধী দল হরতাল ডাকলে রিক্সা চলে, কিন্তু সরকারি দলে যদি হরতাল ডাকে তাহলে দেখবেন সাইকেলও চলে না। কথা ঠিক কিনা? আপনারা কি এরকম হরতাল কেউ দেখছেন? ওরে বাবারে, আপনারা তো জনম সচেতন। কথা বলে মজা আছে, সামনে কিন্তু কথা আসতেছে, আমরা এখনো আয়াতে ঢুকতে পারি নাই, থাকা যাবে তো ইনশাআল্লাহ। তো হরতাল ডাকছে কোন দলে? সরকারি দলে। সরকারি দলে হরতাল যখন ডাকছে, দোকানদাররা চিন্তা করতেছে দোকান খোলার তো সাহস নাই, কারণ এটা বিরোধী দল নয়। বিরোধী দলে যদি হরতাল ডাকে, সরকারি দলে তখন বাহিনী দিয়া, আইন শৃঙ্খলা বাহিনী দিয়া, প্রোটেকশন দিয়া দোকান খোলা রাখায়। কথা ঠিক কিনা? আর এখন ডাকছি সরকারি দলে, উপায় আছে? এলেঙ্গার ভিতরে মনে করেন কাঁচা বাজারের এক দোকানদার, বাড়ি হইল কদমতলি, বাড়ি কই? আরো জোরে, জোর হয় নাই, কদমতলি। এই চিন্তা করতেছে আজকে দোকান খোলা যাবে, আসছে বাসার ভিতরে, সারাটা দিন বাসার ভিতরে হরতাল, কখন শেষ হইবে? ব্যবসায়ী লোকেরা কি ঘরের ভিতরে থাকতে পারে? বিকাল যখন হইছে এখন যাবে সে দোকানের ভিতরে অথবা বাজারে যাইবে বন্ধু বান্ধবের সাথে, কিন্তু পকেটে হাত দিয়ে টাকা নাই। বিবিরে ডাক দেয়া বললেন, বিবিরে একটা কাজ, তুমি আমাকে দুইশো টাকা হাওলাত দাও, আগামীকালকে সুদে আসলে চারশো টাকা দেব। মহিলাকে যদি আপনি বলেন আগামীকাল দুইশোতে দুইশো দেবো, ওই জীবনও দিবে না। ওরে বলতে হবে আগামীকালকে আরো বাড়াই দেবো, কথা ঠিক কিনা? এমন একটা চিল্লানি দিয়েছে বিবি, চিল্লানি দিয়া বলতেছে আল্লাহর কসম, আমার কাছে যদি দুইশো টাকা থাকতো আমি কোন সময় বিষ খেয়ে মারা যাইতাম। এরকম মহিলা আছে না নাই? আছে না নাই? পুরুষ লোকটা বুঝতেছে ব্যবসায়ী, আমার ঘরের মধ্যে কোনো টাকা নাই, থাকলে তো আমার ওয়াইফ অবশ্যই দিত, তবে আমি তো আজকে পাঁচটা বছর ধরে ব্যবসা করি, আমার ঘরের ভিতর সন্তান আছে, এই ল্যাপ তোষকের কোনো খবর নিলাম না, হায় হায় রে তোষকটা তো ময়লা হয়ে গেছে, বিছানার চাদর তো কেনা হইতেছে না, হায় হায় রে এগুলো ময়লা হয়ে গেছে। আগামী মাসের প্রথমেই ব্যবসা করে লাভের টাকা দিয়া আগে তোষক বানাবো এবং বিছানার চাদর কিনবো। তবে তো দেখি তোষকটা কত দূর ছিঁড়ছে, বিছানার চাদরটা কতটুকু ছিঁড়ছে, যেই আস্তে করে এরকম উঠাইছে, এমন সময় দেখে একেবারে বিছানার চাদরের নিচে, তোষকের নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পাঁচশো টাকার নোট। কয়টা নোট? সাতটা। লোকটা ডাক দিয়া কয়, বিবি, মহিলা একটা দৌড় দিয়ে আইছে, কয় বিবি আজকে একটা ওয়াজ আছে। কয় কি ওয়াজ করেন? কয় ওয়াজটা হলো এই, এতদিন আমার ধারণা ছিল, আমি জানতাম দুইশো টাকার বিষ খাইলে মানুষ মারা যায়, আজকের থেকে জানলাম পঁয়ত্রিশশো টাকার বিষ খাইলে মানুষ মরে না। এইরকম চরিত্রের মহিলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আবার আসলেন, মুখটা মলিন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখটা তো মলিন। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আয়েশা, কোরআন প্রচার করার জন্য আমি মানুষের ধারে ধারে বারে বারে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছি। হে আয়েশা, মানুষ শুধু কষ্ট দিয়েছে, কোরআন শুনে নাই, আমাকে আঘাত দিয়েছে। ও আয়েশা শোনো, তোমার ঘরে আসলাম, তোমার হুজরার ভিতরে আসলাম, আমি বড় ক্ষুধার্ত। ও আয়েশা, তোমার ঘরের ভিতরে কোনো খাবার আছে কিনা? হযরত আয়েশা বলেন, হা হা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের ভিতরে খাবার আছে, আপনি বসুন, একটু পরেই খাবারের ব্যবস্থা হবে। একটু পরে অর্ধেকটা খেজুর, এক গ্লাস পানি। মনে আছে? আল্লাহর নবী অর্ধেকটা খেজুরকে হাতের ভিতর নিলেন, সেখান থেকে অর্ধেকটা খেলেন আর বললেন, আয়েশা এদিকে আসো। হযরত আয়েশা আসলেন, বললেন না আরো আসো, আরো আসলেন, বললেন না আরো আসো, আরো আসলেন, একেবারে কাছে আসো, একেবারে কাছে আসলেন। হযরত আয়েশাকে আল্লাহর নবী বিশ্ব নবী জড়িয়ে ধরলেন। সুবহানাল্লাহ পড়েন। বললেন, আয়েশা তুমি শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে আয়েশা তুমি শোনো, এই সুন্নাতটা যদি কোনো স্বামী স্ত্রী আদায় করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আর আমাকে যেই জান্নাত দিবেন, ওই জান্নাতের ভিতরে এই স্বামী স্ত্রী থাকবে। আমার দিকে লক্ষ্য করুন, হযরত আয়েশা এইভাবে নবীজিকে দেখতেছেন, নবীজি হযরত আয়েশাকে এইভাবে দেখতেছেন, দুইজনার মুখ মুখামুখি। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আয়েশা এমনি করে তুমি কি দেখতেছ? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই মুহূর্তে এমন এক ব্যক্তিত্বকে দেখতেছি যাকে ঈমানের সহিত দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, আয়েশা তাইলে তুমি একটু হা করো। হযরত আয়েশা একটু হা করলেন, বললেন না আরো একটু বড় করে হা করো। হযরত আয়েশা হা করলেন, ও আয়েশা আর একটু হা করো, আর একটু হা করলেন। নবীর হাতের ভিতরে অর্ধেকের অর্ধেকটা খেজুর দিল, ওই অর্ধেকটা খেজুর হযরত আয়েশার মুখের ভিতরে দিয়া দিলেন। হযরত আয়েশা হাউমাউ করে কেঁদে দিলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি কেন কাঁদো? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আলাম, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আলাম, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আলাম, আল্লাহর কসম করে বলি, এই অর্ধেকটার অর্ধেক খেজুর, চার ভাগের এক ভাগ খেজুর যদি আপনি আমার মুখের ভিতরে না দিতেন, আমার কাছে যদি দিতেন, আল্লাহি আলাম, আল্লাহর কসম করে বলি, আগামীকালকে যদি আপনি আমার হুজরার ভিতরে ঢুকতেন, আমি আয়েশা ওই কোয়াটার খেজুর আপনার সামনে পেশ করে দিতাম। যেমন স্বামী তেমন, যেমন স্বামী তেমন স্ত্রী। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আজকে তো আনন্দের রাত্র, রোমান্টিকতা চলছে, আপনার আর আমার মধ্যে অনেক রোমান্টিকতা, আমরা গল্প করব। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের রাত্রটা আমরা গল্প করব। শামায়েলে তিরমিজির ভিতরে সে নবী বললেন হ্যাঁ। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমি একটা আবদার করব, আমার আবদারটা রাখবেন কিনা? আল্লাহর নবী বললেন হ্যাঁ রাখবো। হে আয়েশা, কি আবদার? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক দিন হয় আপনার শরীরে তেল দেই না, আজকে আমি আমার হাতের ভিতরে জৈতনের তেল নেব, আপনার শরীরের ভিতরে মালিশ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন হ্যাঁ। হযরত আয়েশা হাতের ভিতরে জৈতনের তেল নিলেন, মালিশ করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার জামাটা আপনি উঠান, আপনার পিঠের উপরে আপনি মালিশ করে দিব। নবীজি যখন জামাটা উঠালেন, হযরত আয়েশা পিঠের ভিতরে হাত দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে পিঠের ভিতর আমি অনেকগুলি দাগ দেখতে পাই, মাঝখানে একটা বড় দাগ, নবীজি এইটা কিসের দাগ? মনে পড়ছে? মনে পড়ছে নাকি ঘুমাই গেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের ভিতরে অনেকগুলি দাগ, নবীজি মাঝখানে একটা অনেক বড় দাগ, আমার জানতে ইচ্ছা করে এই বড় দাগটা কিসের দাগ? আল্লাহর নবী ফুপাইয়া ফুপাইয়া কান্না শুরু করলেন। হযরত আয়েশা বললেন, আমি পিছন থেকে সামনে গেলাম, সামনে যেয়ে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রটা তো রোমান্টিকতার কথা ছিল, আমরা গল্প করব, ভালো মন্দ কথা বলবো, কিন্তু আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আয়েশা, তুমি তো দাগের কথা বলছো, যখন কোন ব্যক্তি দাগ শব্দটা বলে আমি সহ্য করতে পারি না, আমার চোখ দিয়া অটোমেটিকলি পানি বের হইতে থাকে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে কি আমি আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি? না না না, কেউ দাগ কথা বললে আমি সহ্য করতে পারি না, পানি রাখতে পারি না। হে আয়েশা, তুমি শোনো, কোরআনের দাওয়াত নিয়ে আমি মক্কা নগরীতে গিয়েছি, আবু জাহেলকে বলছি, চাচা, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, হে চাচা, আমাকে মানতে হবে না, আমার কথা শুনতে হবে না, আমার দল করতে হবে না, আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো মানুষের ভিতরে ঢোকে মানুষটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি ব্যবসার ভিতরে ঢোকে ব্যবসাটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি ঘরের ভিতরে ঢোকে ঘরটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি সমাজের ভিতরে ঢোকে সমাজটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি সংসদের ভিতরে ঢোকে, দেশ আলোকিত হয়ে যায়। হে আয়েশা তুমি শোনো, আপনাদের কষ্ট হয়? এই এখনই ঢুকবো, কষ্ট হইতেছে? হে আয়েশা তুমি শোনো, আবু জাহেল আমার কথা শুনলো না, আমার কথা মানলো না, আমাকে বিশ্বাস করলো না, আমার পিঠের উপর আঘাত করলো। হে আয়েশা তুমি শোনো, আমার পিঠের ভিতরে যে একটা বড় দাগ, এই দাগটা কোনো সাধারণ দাগ নয়, এই দাগটা হলো কোরআনের দাগ। কিয়ামতের ময়দানে ভূমিকা মিলান, কিয়ামতের ময়দান আমরা বলবো আল্লাহ, নবীজি কোরআনের জন্য দান দান মোবারক শহীদ করলেন, কোরআনের জন্য মাথার ভিতরে লোহার কড়া ঢুকাইলেন, কোরআনের জন্য পিঠের ভিতরে দাগ বসাইলেন, কোরআনের জন্য না খেয়ে রইলেন, কোরআনের জন্য জেল খাটলেন, কোরআনের জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। আয় আল্লাহ, আমরা তো কিছুই কোরআনের জন্য করতে পারি নাই, কিন্তু কদমতলী পৌরপাড়া জামে মসজিদের সামনে কোরআনের তাফসীর হয়েছিল, আমরা ধৈর্য সহকারে শুনছি। আল্লাহ আজকের এই সিনারি আমাদের জন্য নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ বলবেন অবতাগু ইলাইহিল ওসিলা, হ্যাঁ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সিনারিটাকে নাজাতের উসিলা বানাইলাম। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, যেহেতু এই কষ্টটা একমাত্র শুধুমাত্র আমার জন্য করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে নাম কেটে জান্নাতের মেহমান বানায়া দিলাম। আরো জোরে, আরো জোরে। তাইলে নবীর পিঠের ভিতরে দাগ, ওটা কোনো সাধারণ দাগ নয়, ওটা হলো কোরআনের দাগ।